আইসক্রিমটা চাটার আগে কি চাটলি? কি চাটলি ওগুলো আইসক্রিমটা চাটার আগে? কাগজগুলো, আইসক্রিমের কাগজগুলো চাটলি? মানে কি থাকে ওর মধ্যে?
আইসক্রিম একটু লেগে থাকে।
ওর মধ্যে আইসক্রিম থাকে? তা এতটা আইসক্রিম তো খাচ্ছিস, ওইটা ছেড়ে দিলে হয় না? ওটা কি বেশি টেস্ট?
ও কি বানের জলে ভেসে আসছে নাকি?
ও আইসক্রিম আমার বানের জলে, ওটা তো টেস্ট বেশি লাগে না? সেই এটা তো আছে, এটাও চাট।
নেই,
কেন ওটা চাটলি না কেন? ওটা তো ভালো লাগতো রে, চেটে দেখ একটু। এনে চাট, হ্যাঁ চাট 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 চাট। এই দেখ, এই দেখ, এইখানে আছে, দেখ দেখ চকলেট।
কিছু নেই, নেই কিছু,
আরে চকলেটগুলো আছে রে লেগে, চাট। কেন চাটলি না কেন ওটা?
তাতে কিছু নেই।
আইসক্রিম চেটে খায় না কামড়ে খায়?
সেটা
চেটে খায়। তাহলে নিচের ওই যে এটা, ওটাও চেটে খাবি তো তুই? কোনটাও চেটে খাবি তো? কেন? এই তো বললি চেটে খায়, ওটাও তো আইসক্রিমের হিস্সা। আর তুই আইসক্রিম খাচ্ছিস না আইসক্রিম তোকে খাচ্ছি?
আমি কি
কি সুন্দর দুটো সাইডে একদম বিড়ালের মতন। বাহ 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 বাহ। আর তোর ভাই কি সুন্দর আইসক্রিম খাচ্ছিল রে। তোর ভাই কিরম আইসক্রিম খাচ্ছিল দেখা কর তুই একটু। কেন তোরও লেগেছে, ভাবিস না লাগেনি, তোরও লেগেছে, দেখতে পাবি খন, পুরো হোল ওয়ার্ল্ড দেখতে পাচ্ছি। হ্যাঁ রে, তুই এখন রাত্রির কটা বাজে আইসক্রিম খাচ্ছিস? 11টা, তাই তো?
11:16।
11টা 16। এখন কেউ আইসক্রিম খায়? খায়?
আমি খাই।
আর তারপর হ্যাক্কো হ্যাক্কো করে কাশলে তখন মাথাটা ঠুকে দেবো দেয়ালে,
আইসক্রিম ছাড়তে নেই।
তাতে কাশি হোক, জ্বর হোক, সর্দি হোক, তাই তো? নিচে দাদার হয়েছে দেখেছিস তো, গলা পুরো বসে গেছে, ও ও হয়ে গেছে, তোরও হবে ওরম। খা আরও আইসক্রিম, 2 ঘন্টা ধরে চান কর, আরও আইসক্রিম খা।
এর বেলা কথা নেই বল, সেটাই যাচ্ছে সেটাই যাচ্ছে। ওটা কি খাওয়া হচ্ছে? এরম করে খা দেখ, হ্যাঁ বড় জিভ বের করে খা।
কি কিউট লাগছে দেখতে।
সেই ব্যাঙের ছাতাগুলো যেমন দেখতে হয় ওরম দেখতে হয়ে গেছে।
সেই ইউটিউবে যেরকম আইসক্রিমগুলোকে দেয় দেখা।
সফটি আইসক্রিম ওরম দেখতে হয়েছে। কামড়ে ফেললি তুই। চল, তোর আইসক্রিম খাওয়া দেখতে দেখতে আমার আইসক্রিম গলে যাবে। বাদ দে, আমিও খাই আইসক্রিমটা। এই যে আমারটা খাট্টা মিঠা, আমার স্টিক আইসক্রিম ভালো লাগে। খেয়ে ফেল তুই, টাটা।